বন্ধুরা, আপনারা DA মামলার বর্তমান অবস্থা আপনারা জেনে গেছেন ইতিমধ্যে যে DA মামলাটা আবার আগের বেঞ্চে ফিরে এসেছে এবং বিচারপতি মাননীয় সঞ্জয় কারল, বিচারপতি মাননীয় মনোজ মিশ্রের বেঞ্চে এই মামলাটা শুনানি হবে। আজকের এই প্রতিবেদনে আসার মূল উদ্দেশ্য যে এই মামলার বর্তমান অবস্থা, শুনানির তারিখ এবং প্রাসঙ্গিক অন্যান্য তথ্যের ওপর ভিত্তি করে এই আলোকপাত করব। মামলার বিবরণ, মামলার বর্তমান অবস্থা এবং পরবর্তী শুনানি, শুনানির প্রত্যাশা, এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আমি দেব। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। অবশ্যই পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন, আপনাদের মতামত অবশ্যই গুরুত্বপূর্ণ। সর্বশেষ যে তথ্য পাওয়া যাচ্ছে, এই মামলাটা মাননীয় বিচারপতি সঞ্জয় কারল এবং মাননীয় বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে বিচারাধীন ছিল মামলাটা। পরবর্তীতে মামলাটা তিন বিচারপতির বেঞ্চে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তবে সর্বশেষ যে তথ্য, এই মামলাটা আবার আগের বেঞ্চে, অর্থাৎ মাননীয় বিচারপতি সঞ্জয় কারল এবং মাননীয় বিচারপতি মিশ্রের বেঞ্চে ফেরত পাঠানো হয়েছে। মামলার যে পর্যায়ক্রম এবং তার পূর্বের অবস্থায় ফিরে গেছে মামলাটা, যা disposal, final disposal at admission stage, disposal, final disposal at admission stage মানে হলো নিষ্পত্তি চূড়ান্ত, নিষ্পত্তি ভর্তি পর্যায়ে, অর্থাৎ মামলাটা হাইকোর্টে আগে নিষ্পত্তি হয়ে গেছে, আবার নিষ্পত্তি সুপ্রিম কোর্টে হবে এবং সেটা ভর্তি পর্যায়ে আছে। বর্তমানে এই মামলাটা 40 নম্বর সিরিয়ালে রয়েছে। তাহলে কি শুনানি হবে না? না, এই মামলাটা 40 নম্বর থাকলেও যেহেতু মামলাটা দুপুর 2টোর পর লিস্টেড করা হয়েছে, সেজন্য এই মামলাটা শুনানি হবে, এটা ধরতে পারেন, এবং 14 তারিখ শুনানি হবে। 14 তারিখ দুপুর 2টোর সময় এই মামলার শুনানি হওয়ার কথা। এই মামলার শুনানির ভবিষ্যৎ এবং DA সংক্রান্ত আরও বিষয় সম্বন্ধে একটা স্পষ্ট ধারণা পাওয়া যাবে 14 তারিখ দুপুর 2টায়।
সমস্ত সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষিকা, পেনশন হোল্ডার, সমস্ত মহল এই শুনানির দিকে গভীরভাবে তাকিয়ে আছে, সেটা সবাই জানে। শুনানির পরে যে সমস্ত আপডেট আসবে সেগুলো বিস্তারিত আপনাদেরকে জানাবো। তবে আজকে যেগুলো মূল গুরুত্বপূর্ণ তথ্য, মামলাটা বেঞ্চে রয়েছে বিচারপতি মাননীয় সঞ্জয় কারল এবং মাননীয় বিচারপতি মনোজ মিশ্রের। মামলাটার বর্তমান পর্যায় নিষ্পত্তি, চূড়ান্ত নিষ্পত্তি এবং অ্যাডমিশন স্টেজ। শুনানির তারিখ 14ই মে দুপুর 2টো। এই মামলার রায় যখনই হবে, সমস্ত সরকারি কর্মচারীদের আর্থিক সুবিধা এবং রাজ্যের আর্থিক ব্যবস্থার ওপর একটা সুদূর প্রসারী প্রভাব ফেলবে। প্রত্যেকটা আপডেট আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রতিটা আপডেটে আপনাদের মতামত পাই, সেই মতামত অনুসারে একটা জিনিস স্পষ্ট, কর্মীরা হতাশ। এবং আপনারা এও বলেছেন যে এই মামলার শুনানি কোনোদিন হবে না। তবে এটা অন্তত ভরসা রাখুন, আইনের ঊর্ধ্বে কেউ নয়। DA সরকার দেওয়া একটা অধিকার, এই অধিকার সরকার যদি লঙ্ঘন করে তাহলে সেই অধিকার কোর্ট অবশ্যই দেবে। এবং ভারতের বিচার ব্যবস্থা প্রতি অত্যন্ত শ্রদ্ধা ভক্তি আছে এবং সেই শ্রদ্ধা ভক্তি থেকেই এটা বলবো, DA মামলায় সরকারি কর্মচারীদের, শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে ন্যায্য বিচার হবে এবং জয় আসবে। তবে যে রায় দেবে মহামান্য সুপ্রিম কোর্ট, সেটা সবাই শিরোধার্য। আপনাদের মতামত জানাবেন, পরবর্তী ভিডিওতে আবার আসব। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। নমস্কার।